Hello everybody, welcome to Vision WBCS. তো আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। PSC Miscellaneous পরীক্ষা কবে হবে, এটা কিন্তু বড় কোশ্চেন। তোমরা কিন্তু অনেকে কমেন্ট সেকশনে, দাদা PSC Miscellaneous এবং ক্লার্কশিপ এক্সাম কবে হতে চলেছে। তো আজকের ভিডিওর মধ্যে ফাইন্ড আউট করার চেষ্টা করব PSC Miscellaneous exam কবে হচ্ছে। আর একটা স্মল ইনিশিয়েটিভ বলা যেতে পারে বা ছোট্ট একটা ক্ষুদ্র প্রয়াস তোমাদের জন্য, যারা কিন্তু অনেক টাকা দিয়ে বলো বা যেমন খুশি বলো যে ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য মক টেস্ট জয়েন করতে পারো না। দেখো, যে কোনো পরীক্ষা তুমি পাশ করতে গেলে মক টেস্ট দেওয়াটা কিন্তু খুব জরুরি। কেননা তুমি যদি মক টেস্টের মধ্যে 70-80 পার্সেন্টেল নাম্বার যদি না আনতে পারো, তাহলে মেন পরীক্ষায় গিয়ে তুমি কখনোই ভাববে না যে তোমার ওই কাট অফটা যতই 60, 65, 100 হোক না কেন, সেই কাট অফটা তুমি পারবে না। কেননা তুমি যখন প্র্যাকটিস করেছো তখন যদি তুমি 10, 12, 15 নাম্বার পাও, মূল পরীক্ষায় গিয়ে কিন্তু তুমি 100-র মধ্যে 80-90 পাবে বা 70-80 পার্সেন্টাইল পাবে, এটা কোনো দিন কিন্তু হবে না। কেননা তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার স্ট্রেংথ এবং উইকনেসকে তুমি ক্লাসিফাইড করতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটার মধ্যে তিনটে জিনিস থাকবে। একটা হচ্ছে 2024 সালের প্রশ্ন কেমন হতে পারে, মানে একটা ডেমো কোশ্চেন দেখবো, যেরকম আমাদের মক টেস্টের মধ্যে তোমাদের আজকে থাকবে। আমি কিন্তু ফ্রিতে তোমাদের জন্য মক টেস্টের অ্যানাউন্সমেন্ট আজকে করব। কবে কবে নেবো, কী নেবো না নেবো সব তোমাদের আমি বলে দেবো, এবং তোমাদের এক্সাম কবে হতে পারে সেটা ফাইন্ড আউট করব, এবং কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে সেটা নিয়ে ফাইন্ড আউট করব, ঠিক আছে? প্রথমে বলে দিই, as per news paper report, দেখো 28শে জুলাই কিন্তু তোমাদের একটা 2024 সালে মিসলেনিয়াস পরীক্ষাটা হওয়ার কিন্তু একটা চান্স কিন্তু রয়েছে, যদি ওটা অফিসিয়াল কিছু আপডেট নেই। আফটার ইলেকশন এই পরীক্ষাগুলো হবে, এর জন্য কিন্তু নতুন করে স্পেসিফিক কোনো ডেট বলা যাচ্ছে না, কিন্তু তুমি ধরে নিতে পারো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসের মধ্যে কিন্তু পরীক্ষাগুলো হয়ে যাবে। কারণ জুন মাসে আমাদের ভোট পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর কিন্তু জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর 3টে মাস আমাদের হাতে থাকবে। যে কোনো সময় তোমাদের ক্লার্কশিপ এবং প্রিলিম তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা কিন্তু হবে। এটা তোমরা মাইন্ডসেট করে নাও, যেটা কিন্তু হচ্ছেই হচ্ছে। আর একটা জিনিস তোমাদের বলছি, তোমাদের যে ফ্রি মক টেস্ট থাকবে, এই মক টেস্টটা কিন্তু আমাদের যে জেনারেল কম্বাইন্ড ব্যাচ 2 আমরা লঞ্চ করেছি, যারা পেড কোর্সে নিয়েছো, যারা নিতে পারবে না তাদের জন্য আজকে যেটা বলছি সেটা হচ্ছে প্রতি মাসের আমি 14 তারিখ এবং 28 তারিখ, ঠিক আছে, দুটো করে টেস্ট আমি কিন্তু ফুল লেন্থ টেস্ট মিসলেনিয়াসের জন্য ফুল মক টেস্ট কিন্তু তোমাদের জন্য আমি অ্যারেঞ্জ করেছি, যেখানে তোমরা কিন্তু অনলাইন টেস্ট পাশাপাশি OMR based টেস্টও তোমরা কিন্তু দিতে পারবে। OMR sheet তোমরা ডাউনলোড করে সেই OMR শিটটাকে তোমরা প্রিন্ট আউট করে সেখান থেকে তোমরা বাড়িতে বসে কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, এবং পরীক্ষাটা তোমরা একটা নির্দিষ্ট সিলেবাস মেনে কিন্তু পরীক্ষাটা হবে। সেই সিলেবাসটা কিন্তু তোমাদের আমি আজকে বলে দেবো তোমরা কোত্থেকে ডাউনলোড করবে, ঠিক আছে? মকের প্ল্যাটফর্ম কোথায় আছে, এই ফ্রি মক টেস্টটা তোমরা কোথায় পাবে, সেগুলো আমি সব জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে তোমাদের বলে দিই, দেখো এই রেটটা হচ্ছে আমাদের স্যাম্পল কোশ্চেন। দেখো এই যে মক টেস্টটা তোমরা আজকে দেবে, এখানে দেখবে 66 থেকে 75 নম্বর কোশ্চেনটা বাংলা সাহিত্যের আমরা রেখেছি, মানে 10-12টা কোশ্চেন দেখবে তোমরা বাংলা সাহিত্যের থেকে এমনি ইন জেনারেলি তোমাদের পরীক্ষায় কিন্তু আসে, যেখানে তোমাদের দেখবে মুভি, যে ডিরেক্টরগুলো রয়েছে, যেমন এখানে দেখো স্লামডগ মিলিয়নিয়ার মুভির যে ডিরেক্টর তার নামটা জিজ্ঞেস করা হয়েছে। যামিনী রায় কিসের জন্য বিখ্যাত, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এইরকম টাইপের কোশ্চেন বুকস অ্যান্ড অথার থেকে একটা বইয়ের নাম দিয়ে দেবে, বলবে চারজন অথারের নাম দিয়ে দেবে, বলবে এই বুক অথারগুলোর মধ্যে কে লিখেছে তোমরা বলো। বুকস অ্যান্ড অথারের মধ্যে কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। এইরকম ধরনের তোমাদের কিন্তু 100খানা কোশ্চেন তোমরা পাবে, যেগুলো তোমাদের 2 নম্বর করে ক্যারিং করছে, এক একটা 200 মার্কসের তোমাদের পরীক্ষা হবে, 90 মিনিট তোমাদের টাইম থাকবে। এক্সপেক্টেড কাট অফ তুমি 75 পার্সেন্টাইল তুমি যদি পেয়ে যাও, মোটামুটি 100 200-র মধ্যে যদি তুমি 150 মার্কস পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার প্রিপারেশন খুব ভালো আছে। এবং তার নিচে ধরো তোমাদের 80-90 তুমি পাচ্ছ, 80-90 মানে তুমি এখানে 40%-এর কাছাকাছি তুমি নাম্বার পাচ্ছ, তাহলে কিন্তু তোমার কিন্তু প্রিপারেশন অনেক ভালো নেই, অনেক ভালো নেই, ভালো নেই কিন্তু। সেখানে তোমাকে কী করতে হবে, খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। সেক্ষেত্রে তোমরা আমরা যে মক টেস্টগুলো নেবো তোমরা সেই মক টেস্টগুলো অ্যাভেল করতে পারো, অথবা তোমরা আমাদের যে Vision Competitive Exam অ্যাপটাকে এই মকটা তোমরা অ্যাভেল কী করে করবে বা মক টেস্টটা তোমরা দেবে কোত্থেকে, টপিকগুলো কী করে জানবে, তোমরা ফার্স্ট অফ অল যেটা করবে এই ভিডিওর ঠিক ডেসক্রিপশন সেকশনে চলে যাও, ওখানে দেখো Vision Competitive Exam অ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে তোমরা অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড করার পর তোমরা কি করবে, বা গুগল প্লে স্টোর থেকে তোমরা Vision Competitive Exam লিখবে, এরকম দেখো একটা ইয়েলো রঙের পেন্সিল দিয়ে তোমাদের লোগো পাবে, এবং এই যে তোমাদের রয়েছে Vision Competitive Exam, এটা তোমরা খোলো, তোমরা প্লে স্টোর থেকেও পেয়ে যাবে, ঠিক আছে। ইনস্টল করবে, ইনস্টল করার সঙ্গে সঙ্গে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপের ইন্টারফেস। রেজিস্টার করবে, নিজের নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু দিয়ে, স্টেট সব কিছু দিয়ে, পাসওয়ার্ড রেজিস্টার করবে। খোলার পরে তুমি এখানে দেখবে WBPSC বলে একটা সেকশন পাবে, ঠিক আছে। কি পাবে? WBPSC section. দেখো WBPSC সেকশনে তুমি যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমার কাছে এই ইন্টারফেসটা তোমার কাছে খুলবে। 1 নম্বর, এটা হচ্ছে আমাদের 2 নম্বর, ওকে। 1 নম্বর ইন্টারফেসটা একদম ওপর দিকে চলে যাবে। দেখো জেনারেল কম্বাইন ব্যাচ 2, এইটা হচ্ছে আমাদের যারা পেড কোর্স জয়েন করবে, মানে ধরো PSC miscellaneous, clerkship, IDO, তারপরে তোমাদের পঞ্চায়েতের পরীক্ষাটা, ফায়ার অপারেটর, এই 5টার জন্য আমাদের একটা ব্যাচ ছিল। তো এই ব্যাচ 2টা তোমরা ক্লিক করবে। এই ব্যাচ 2টা ক্লিক করার পর তোমরা এই 2 নম্বর সেগমেন্টে চলে আসবে। দেখো এখানে দেখো প্রথমে ডেমো নোটস, ডেমো টেস্ট। তোমরা চাইলে আমাদের এই যে কোর্সটা আছে এই কোর্সও তোমরা জয়েন করতে পারো। আদারওয়াইজ তোমরা যারা ফ্রি টেস্ট দেবে তারা কোথায় যাবে, তারা দেখো এখানে দেখো এই যে PSC miscellaneous যে সেগমেন্ট রয়েছে 3 নম্বরে, এখানে তোমরা চলে আসবে। তাহলে প্রথমে অ্যাপ ডাউনলোড করব, তারপর WBPSC সেকশনে আসবো, তারপর জেনারেল কম্বাইন ব্যাচ 2-তে আসবো, তারপর 3 নম্বরে এই যে PSC miscellaneous সেগমেন্টটা রয়েছে এখানে চলে আসবো, ওকে। এখানে আসার পর তোমরা এটা হচ্ছে 3 নম্বর এবং এটা হচ্ছে আমাদের 4 নম্বর। ওখানে যখনই তুমি যাবে, যাওয়ার পর দুটো জিনিস দেখতে হবে, একটা দেখবে প্রিলিমস এক্সাম, একটা দেখবে মেন্স এক্সাম, আর একটা দেখবে Miscellaneous prelims 50 mock test, এই 3 নম্বর সেগমেন্টে এইটা তোমরা ক্লিক করবে। এইটা যখনই তোমরা ক্লিক করবে, দেখো এখানে একটা মক শিডিউল দেওয়া আছে, এই শিডিউলটা তোমরা দেখে নেবে যারা পেড কোর্সে জয়েন করবে। কিন্তু যারা ফ্রি টেস্ট জয়েন করবে আজকের, তাদের 2 নম্বর সেগমেন্টে তোমরা চলে আসবে, কারণ এখানে কিন্তু টোটাল সিলেবাস ভিত্তিক তোমাদের পরীক্ষাটা হচ্ছে। এই যে 2 নম্বরটা, এইটা হচ্ছে প্রতি মাসের 14 তারিখ, 14 তারিখ, যেমন আজকে 14 তারিখ আছে, 14/4, 14/4-এ আজকে হবে। এরপর 3 নম্বরটা হবে 28/4, ঠিক আছে। তারপরে এই 4 নম্বরটা হবে 14/5, তারপরে 5 নম্বরটা হবে 28/5, ওকে। তারপরে 6 নম্বরটা হবে 14/6, তারপরে 7 নম্বরটা হবে 28/6, তারপরে 14/7, 28/8, এরকম করে তোমাদের টোটাল 10টা, মানে এখানে 2 নম্বর থেকে 10 নম্বর, মানে 12টা টেস্ট পরপর তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে। সেটা তোমাদের এই ডেটে কিন্তু সিঙ্ক্রোনাইজ ওয়েতে এই ডেটে কিন্তু এইগুলো আনলক হয়ে যাবে। তোমরা ডেটে ডেটে চলে আসবে, অ্যাপ ইনস্টল করে রাখবে, আমি যখন যখন তোমাদের হবে এইগুলো তোমরা ফ্রিতে কিন্তু অ্যাভেল করতে পারবে, ঠিক আছে। এখানে 50টা টোটাল মক আছে। এই 50টা মক কিন্তু আমাদের এই জেনারেল কম্বাইন্ড ব্যাচের ছেলেদের জন্য, যারা ধরো এখানে অ্যাপ্রক্সিমেটলি 700 ছেলে এখনও পর্যন্ত জয়েন করে গেছে, তো তাদের জন্য এই 50টা মক রইলো। তারা এই মক টেস্টটা এই শিডিউল ওয়াইজ দেবে। তোমরা কী করবে, যারা ফ্রি টেস্ট দেবে তারা কিন্তু এই এই ডেটে তোমরা এই 12 পর্যন্ত তোমাদের আনলক হয়ে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। যারা পেডে থাকবে তাদের 50 অবধি আনলক হবে, যারা ফ্রিতে দেবে তারা কিন্তু 12 পর্যন্ত তোমরা পাচ্ছ। এটা একটা ছোট্ট ইনিশিয়েটিভ তোমাদের জন্য। আমরা 50টা মক 50টাই তোমাদের জন্য আনলক করে দিতে পারি, কিন্তু যে 700 ছেলে, যে 700 স্টুডেন্ট আমাদেরকে ট্রাস্ট করে এই মক টেস্ট সিরিজটাই জয়েন করেছে, তাদের প্রতি ইনজাস্টিস হবে, কেন তাদের কাছে একটা আমরা মিনিমাম অ্যামাউন্ট কিন্তু চার্জেস করে নিয়েছি, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমরা পুরোটা কন্টেন্টটা ফ্রিতে দিতে পারছি না, কিন্তু যতটা দেবো ট্রাস্ট মি, তোমরা যদি ঠিকঠাক করে প্রিপারেশন নিয়ে এই প্রস্তুতি নিতে পারো, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট করবে, ওকে। এবার দেখো তোমরা যখনই এই যে মক টেস্ট 2টা ক্লিক করবে, এই মক টেস্ট 2টা ক্লিক করলে চারটে জিনিস দেখতে হবে। একটা হচ্ছে টপিক, এই টপিকটা তোমরা দেখে নেবে। এই টপিকটা যখনই খুলবে, টপিকের মধ্যে তোমাদের কোন কোন টপিকের ওপর এই পরীক্ষাটা হবে সেটা দেওয়া আছে। এখানে দেখো ওএমআর একটা আমি দিয়ে দিয়েছি, এই যে ওএমআরটা, এই ওএমআরটা তোমরা যারা অনলাইন টেস্ট দেবে না, এই ওএমআরটা প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পর যারা অনলাইন টেস্ট দেবে, এই দেখো পিএসসি মিশন এই যে অ্যাটেম্প বলে অপশানটা রয়েছে, এই অ্যাটেম্পটে যাবে, অ্যাটেম্পটে গেলে কিন্তু তোমরা অনলাইন টেস্টটা ফ্রিতে দিতে পারবে। এবার যারা ওএমআর প্রিন্ট আউট করে পরীক্ষা দেবে, দেখো এখানে কোশ্চেন, মক টেস্ট 2 কোশ্চেন দেওয়া রয়েছে, এই কোশ্চেনে ক্লিক করবে। কোশ্চেনটা ক্লিক করলে পরেই তোমাদের সামনে 100টা কোশ্চেন চলে আসবে এবং কোশ্চেনটা যখন হয়ে যাবে পরীক্ষাটা দেওয়া, তারপর দেখো এই দেখো অ্যান্সারটাও আমি দিয়ে দিয়েছি। তোমরা কি করবে, এইটা ক্লিক করার পর দেখবে এখানে তিনটে ডট পাবে, এরকম জায়গায় তিনটে ডট পাবে, শেষে একদম এরকম জায়গায় তিনটে ডট পাবে, ওখানে গিয়ে তোমরা এক্সপোর্ট করে নেবে। এক্সপোর্ট করলে পরেই তোমরা এটাকে প্রিন্ট আউট করতে পারবে, ঠিক আছে। এবং প্রিন্ট আউট করে তোমরা প্রিপারেশন নাও। এবং অ্যাপের রিভিউ সেকশনে এসে অবশ্যই তোমরা কি করবে, এই যে অ্যাপ্লিকেশনে যে রিভিউ সেকশন আছে এখানে এসে অবশ্যই কিন্তু তোমরা কোশ্চেনের মান কেমন ছিল, তোমাদের প্রিপারেশন কেমন, তোমাদের মার্কস হলো, এগুলো তোমরা আমাদের সঙ্গে শেয়ার করবে, আমরা তোমাকে এখানে ফিডব্যাক দিয়ে দেবো, যারা ফ্রি টেস্ট দেবে তাদের জন্য, ঠিক আছে? তোমরা Vision Competitive Exam অ্যাপটা আমার এই ভিডিওর ঠিক ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে তোমরা কি করবে, এই যে তোমাদের 10খানা টেস্ট আমি নেব তোমাদের, এই যে 14/4, 14/28, 14/5, 28/6, 14/6, 28/6 এবং 14/7 এবং 28/7, এই যে 10খানা তোমাদের টেস্ট নেব, তোমরা ভালো করে টেস্টগুলো দাও, আশা করা যাচ্ছে তোমাদের কিন্তু খুব ভালো মার্কস হবে। এবার যদি বলো দাদা 28/7 যদি পরীক্ষা হয় তাহলে কী করে হবে, আমি তার আগে তোমাদের আনলক করে দেবো, মোটামুটি 20 তারিখের মধ্যে, জুলাই মাসে 20 তারিখের মধ্যে আমি সব আনলক করে দেবো। তোমরা এখান থেকে আসবে, ফ্রিতে টেস্টগুলো দাও, অ্যাভেল করো। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে ডাউনলোড করে অবশ্যই তোমরা কিন্তু আমাকে ফিডব্যাকটা জানাবে রিভিউ সেকশনের মধ্যে। Okay, till then thank you.